জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেলের আব্দুর রশিদ জিতু এবং gs পদে জয়ী হয়েছেন chhatra shibir এর প্যানেলের মোহাম্মদ মাজহারুল ইসলাম। vote গ্রহণের দুই দিন পর আজ শনিবার রাতে নির্বাচন কমিশনের তরফ থেকে ঘোষিত চূড়ান্ত ফলাফল থেকে এ তথ্য জানা যায়। এর আগে বিকেল সোয়া পাঁচটার দিকে চূড়ান্ত ফল ঘোষণা শুরু হয়। বিজয়ীদের মধ্যে এজিএস পদে জয়ী পুরুষ ফেরদৌস আল হাসান ও নারী আয়েশা সিদ্দিকা মেঘলা। এর আগে অনিয়ম অভিযোগ বর্জনের মধ্য দিয়ে জাকসু নির্বাচনের vote গ্রহণ শেষ হয়। অধিকাংশ প্যানেল ও স্বতন্ত্র প্রার্থী জাকসু নির্বাচনে নানা অব্যবস্থাপনা ও vote কারচুপির অভিযোগ তোলেন। ব্যালট পেপার নিয়েও অভিযোগ ওঠে। পুরো প্রক্রিয়ায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং পূর্ব পরিকল্পিতভাবে কারচুপির জন্য সাজানো হয়েছে অভিযোগ তুলে vote গ্রহণ প্রক্রিয়ায় সম্পৃক্ত তিন শিক্ষক দায়িত্ব থেকে সরে দাঁড়ান। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়, এ নির্বাচনে কোনো অনিয়ম হয়নি, তবে কিছু বিচ্যুতি হতে পারে এবং তার জন্য ক্ষমা প্রার্থনা করা হয়।
চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী সময় এসে আমরা আমাদের বত্রিশ বছরের যেই চাওয়া ছিল পাওয়া ছিল সেটাকে আমরা বাস্তবায়নের জন্য পাঁচই আগস্ট পর থেকে গতদিন মধ্যে আমাদের সর্বোচ্চ ভাট দেওয়া লাগছে এবং জাকসুর ফলাফল অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে আমরা আমাদের সেই তেত্রিশ বছরের যে চাওয়া ছিল সেই চাওয়াকে পূর্ণ করতে পারছি ইনশাআল্লাহ।
একটা একটা মিক্স একটা মিক্স প্যানেল হলো, সবাই মিলে কি একসাথে কাজ করতে পারবেন?
আমাদের কথা হলো যে নির্বাচনে অংশ নেওয়ার জন্য হয়তো অনেকগুলো প্যানেল হয়েছে, অনেক প্যানেল থেকে হয়তো এখানে নির্বাচিত হয়েছে। ইসলামী chhatra shibir থেকে এই প্যানেল এই পঁচিশটি পদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক তারা পদে জয়ী হচ্ছে। আমার প্রথম কাজ থাকবে যে যারাই নির্বাচিত হচ্ছে সবাইকে নিয়ে দল মত সকলকে নিয়ে একসাথে একটা ইনক্লুসিভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোলা। এমন কোন অলিক ইশতেহার দেয়নি যেগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো না। আমাদের শিক্ষার্থীদের চাওয়া পাই হলো আমাদের ইশতেহার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে সকল অধিকারগুলো থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিল, আমাদের প্রথম কাজ থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সে সকল অধিকারগুলো কি বাস্তবায়ন করা। আমাদের একটি প্রথম কাজ থাকবে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সকল প্রকার দলীয় যে লেজিসলেটিভ রাজনীতি চর্চা সেটি বন্ধ করবে। আমরা দেখেছি যে দলীয় লেজিসলেটিভ রাজনীতি চর্চা করলে শিক্ষার্থীদের একাডেমিক লাইফ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়। শিক্ষার্থীদের জন্য একটি শতভাগ নিরাপদ একটি ক্যাম্পাস গড়ে তোলা এবং নিরাপদ এবং শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তোলার জন্য আমাদের যেভাবে কাজ করা লাগে শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা সেভাবে কাজ করে যাবো ইনশাআল্লাহ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
আপনারা দেখতে পেয়েছেন গত এগারো সেপ্টেম্বর সারাদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘ তেত্রিশ বছরের যে অবসান এবং গণ অভ্যুত্থানের পরে প্রায় এক বছরের পরের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা থেকে সারাদিন vote প্রদান করেছেন। প্রায় সত্তর পার্সেন্ট vote কাস্ট হয়েছে এবং গত তিন দিন ম্যানুয়ালি vote গণনা কার্যক্রম শেষে শিক্ষার্থীরা যে রায় দিয়েছে, এই ক্যাম্পাসের হাজার হাজার শিক্ষার্থী যে কেন্দ্রীয় সংসদে মনোনীত পঁচিশ জন, সেই পঁচিশ জন প্রার্থীর মধ্যে সাধারণ সম্পাদক সহ সমন্বিত শিক্ষার্থী জোট, যেটি ইসলামী chhatra shibir জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সমর্থিত প্যানেল, সেই প্যানেলের বিশ জনকে বিশ জনকে হাজার হাজার vote দিয়ে এই ক্যাম্পাসে তাদের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত করেছে। আলহামদুলিল্লাহ। আমরা মনে করি তাদের এই vote প্রদানের দ্বারা আমাদেরকে নির্বাচিত করা, এটি আমাদের কোনো উৎফুল্ল হওয়া, আমাদের ব্যক্তিগত ভোগবাদী মানসিকতার বহিঃপ্রকাশ ঘটানোর কোনো জায়গা নয়।
একসাথে পারা যাবে না একসাথে।
আমরা মনে করি এই শিক্ষার্থীরা আমাদেরকে এই ক্যাম্পাসে তাদের প্রতিনিধিত্ব করা, তাদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করার জন্য আমানত প্রদান করেছে। আমরা এই আমানতের ভার যেদিন যথাযথভাবে বাস্তবায়ন করতে পারবো এবং বাস্তবায়ন করার দ্বারা আমরা এই ক্যাম্পা এই দায়িত্ব থেকে অব্যাহতি গ্রহণ করব, সেদিন আমরা মনে করব আমরা এই জয়লাভ করতে পেরেছি। এই জাকসু নির্বাচনে যারা নির্বাচিত হননি তাদের প্রতিও আমাদের আহ্বান থাকবে, আমরা একসঙ্গে কাজ করতে চাই এবং একসঙ্গে এই ক্যাম্পাসের অধিকার আদায়ের সংগ্রামে একসঙ্গে একত্রিত হতে চাই। আমরা এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।